তো আজকে আপনাদের সামনে আমি কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হলো পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এটা হলো জেড দ্বারা প্রকাশ করা হয়। মূলদ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? মূলদ সংখ্যার সেটকে মূলত কিউ দ্বারা প্রকাশ করা হয়। অমূলদ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? এটাও কিউ দ্বারা প্রকাশ করা হয়। স্বাভাবিক সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? এক। এটা হলো স্বাভাবিক সংখ্যার একদম ক্ষুদ্রতম সংখ্যা হলো এক। ক্ষুদ্রতম ও বৃহত্তম স্বাভাবিক সংখ্যা কি কি? ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা এক এবং বৃহত্তম স্বাভাবিক সংখ্যা হলো এ। বাস্তব সংখ্যার পরম মান বিবৃতি করো। কোন বাস্তব সংখ্যা পরম মান বলতে অঋণাত্মক মানকে বোঝায়। মনে করি এ একটি বাস্তব সংখ্যা, এ এর পরম মানকে এ দ্বারা সূচিত হয়। জোড় মৌলিক সংখ্যা কি? জোড় মৌলিক সংখ্যা হলো দুই। কোন সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? কোন সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে সরি কোন সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, এটা হলো আমাদের অ্যান্সার। রুট টু কোন ধরনের সংখ্যা? এটা হলো একটি অমূলদ সংখ্যা। তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা ভালো করে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।